আমি আল্লাহ তোমাদের যদি কেউ শত্রু হয়ে যায়, তোমাদেরকে যদি কেউ হামলা করে, আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তোমাদের সাহায্য করব। কার মাধ্যমে? ফেরেশতার মাধ্যমে আল্লাহ সাহায্য।
সুবহানাল্লাহ।
তারপর আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাখাফু, ভয় করো না, ভয় পেও না, তোমরা হতাশ হইও না। ওয়ালা তাহজানু, আল্লাহ তাআলা বলেন ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন একই সাথে দুইটা কাতার, নামাজের কাতার সামনে এবং পিছনে। আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি এর প্রতি অটুট থাকতে পারো, ফেরেশতা দিয়ে তোমাদের সাহায্য করব। আমি আল্লাহ তোমাদের ভয় করতে নিষেধ করছি, আর রবকে তোমরা পুরোপুরি মানো, এর বিনিময়ে ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ তাআলা বলতেছি জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওয়াদা করলাম। আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা, আল্লাহকে মিথ্যা বলেন?
হ্যাঁ।
আল্লাহর কথা কি কোনো মিস্টেক হতে পারে?
হ্যাঁ।
তাহলে আল্লাহ তাআলা বলতেছেন জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে সামনের কাতার আর পিছনের কাতার আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ। এখন এই রব শব্দের অর্থ তাফসীর করতে যায়া খুঁজে পাইলাম আর দেখলাম এই রব শব্দের অর্থ দ্বারা হলো উনিশটা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইম্পর্টেন্ট তথ্য, উনিশটা শব্দ অর্থে আসে, আর এই উনিশটার ভিতরে সবচেয়ে দামি এবং ইম্পর্টেন্ট হলো পাঁচটা। জোরে বলেন কয়টা?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পিছনে ভাইরা কয়টা?
পাঁচটা।
পাঁচটা। বলেন, এক নাম্বার হলো রব শব্দের অর্থ হলো রব স্রষ্টা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব শব্দের অর্থ রাজ্জাক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব শব্দের অর্থ হলো মাবুদ,
সুবহানাল্লাহ।
রব শব্দের অর্থ হলো মালিক, রব শব্দের অর্থ হলো আইনদাতা, চিল্লি এখন মারহাবা।
সুবহানাল্লাহ।
কয়টা বললাম?
পাঁচটা।
এই পাঁচটা কথা শুনে আমরা বাড়ি যাব,
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
না আপনারা বেজার হচ্ছেন, দোয়া করে দেই, চলবে? চলবে ইনশাআল্লাহ। আমার আবার কণ্ঠ মণ্ঠ তো নাই, ভাঙ্গা কণ্ঠ নিয়ে বসছি। অক্টোবরের এক তারিখ থেকে শুরু করছি, আজ অব্দি মাঠে, রোজার আট দিন পর্যন্ত মাঠে আছি। আপনাদের দোয়া, একটু দোয়া করবেন, প্রচন্ড কষ্ট হয় যারা বক্তা হয়, যারা বক্তা হয় প্রচন্ড কষ্ট। এলেম কালাম, এলেম জ্ঞান গুণ বিদ্যা উতিতুম মিনাল ইল্লা কালিলা। আল্লাহ বলে আমি জ্ঞানের সাগর, জ্ঞানের দরিয়া। একটা সরিষার দানাকে কোটি কোটি ভাগ করলে এক ভাগ পরিমাণ জ্ঞান আমার বান্দারে দেই নাই, অথচ আমার বান্দা বিমান বানাইছে। সুবহানাল্লাহ, ঠিক না বেটি?
সুবহানাল্লাহ। ঠিক।
বিনা নেটওয়ার্কে বিনা তারে মোবাইল তৈরি করছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুন্দর করে ফোন দিচ্ছে, বাবা কেমন আছো, মা ভালো আছে, ঠিক না বেটি?
ঠিক।
হ্যাঁ, কই আছো? বাজার আছি। আহা, কি সুন্দর একটা জিনিস। এই কথাগুলো আল্লাহ তাআলা সূরা কিয়ামার ভিতরে আল্লাহ তাআলা ফিঙ্গার এর কথা বলছে এবং আল্লাহ তাআলা মুসা নবীর জামানায় কোরআনের এরকম আল্লাহ তাআলা মোবাইলের নেটওয়ার্ক সম্পর্কে কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন তায়রুন নাস, বিমানের অপর এক নাম হলো তায়রুন নাস। এই বিমানে যখন চড়ে গেলাম, আল্লাহু আকবার, বলল আটত্রিশ হাজার ফুট উপরে আছে। বিশ্বাস করবেন, জানালা দিয়ে তাকায় দেখি আকাশ দেখা যায়, আকাশের বরফ দেখা যায়, খণ্ড দেখা যায়। আল্লাহু আকবার। হঠাৎ করে বিমানবালা বলতেছে, সম্মানিত যাত্রী ভাই বোনেরা, আমাদের বিমানটা এরকম আকাশে মেঘের কবলে, ঝড় বৃষ্টির কবলে পড়ে গেছে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহু আকবার। নাথ, এই বিমানটা ছয়শো যাত্রী নিয়ে দুইটা পাখার উপরে ভর করে জেদ্দা এয়ারপোর্টে যায়, সমস্ত কিছু ওভারটেক করে যখন বিমানটা নামছে, ল্যান্ড করছে, মাটিতে চাকা ঠেকার আগ দিয়েই তারা বলতেছে আলহামদুলিল্লাহ।
সামনে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি বলছে? এই আলহামদুলিল্লাহ শব্দটা এমন মানুষ আছে এক সপ্তাহ হলে আমরা পড়ি নাই, আছে না নাই? এ বাজার রব শব্দের অর্থ হলো পাঁচটা। এক নাম্বার হলো রব, স্রষ্টা, রব রাজ্জাক, মাবুদ, আইনদাতা। এই কথা একটা একটা করে বিশ্লেষণ করব। আপনারা এবার খেয়াল করুন, আমার রব কেমন রব, স্রষ্টাকে নিয়ে ভাবার কথা বলেছেন আল্লাহ সুবহানাহু। এবার আসেন স্রষ্টা কেমন, স্রষ্টা কেমন, মালিক কেমন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার দিকে তাকান। সূরা ফাতিহার প্রথম আয়াত আল্লাহ সুন্দর করে বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার,
কি সুন্দর আয়াত, তাই না? কি সুন্দর শোনা যায়, সুবহানাল্লাহ, কি সুন্দর দিয়ে শোনা যায়।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, আমি স্রষ্টা, আমি কেমন স্রষ্টা, এই আমি রব কেমন রব।
শীতের রাত্রে জনম দুঃখিনী মা সারাদিন সংসারের কাজে ব্যস্ত, জনম দুঃখিনী বাবা মাঠে কাজ করেছে, বাজারে অনেক পরিশ্রম করেছে, বাবা আর মা আমার মধ্যে রেখে ঘুমিয়ে গিয়েছে। ছোট বাচ্চা মাসুম বাচ্চাটা গভীর রাত্রে ঘুম ভেঙে যায়, ল্যাপ দিয়া খেলাধুলা করতেছে, আঙ্গুলগুলো চুষতেছে আর চাবাইতেছে। আমার আল্লাহ নিশি রাতে বাচ্চা খেলাধুলো দেখতে থাকে, খেলাগুলো দেখতে থাকে। এমন সময় বাচ্চাটা নাকের উপরে ল্যাপটা যখন চলে আসছে, এমন সময় বাচ্চার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠে রহিমার মা ডাক দিয়ে বলবে, রহিমার বাপ, আমার কলিজা, আমার বুকটারে খালি করে গেল। এক পর্যায়ে কান্না করতে করতে আমারে বোকাও দিতে পারে, আমারে দোষারোপ করতে পারে। আমি আল্লাহ এক সেকেন্ড দুনিয়াতে ঘুমাই না, এক সেকেন্ড বান্দার খেয়াল ছাড়া থাকি না, এক সেকেন্ড বান্দার কলিজা অন্তরের ভিতরে আমি আল্লাহ বের হয়ে যাই না। আমি আল্লাহ আমার কুদরতি হাত এসে ওই বাচ্চার নাক থেকে ল্যাপটা সরাইয়া দিয়ে যায়।
সুবহানাল্লাহ।
সকালে ঘুম থেকে উঠে মা বাচ্চারে চুমা খায়, আমার জাদু, আমার মালিক, আমার কলিজা, সুবহানাল্লাহ। কিন্তু ওই মা আর বাবা জানে না আল্লাহ শয়নে সে ল্যাপটা সরাইয়া দিছে।
সুবহানাল্লাহ।
এটা হলো স্রষ্টা, এটা হলো রব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সেই স্রষ্টার সেই রবের প্রশংসা করা দরকার আছে না না? সর্বদা প্রশংসা করা লাগবে, তার নাম হলো আল্লাহ। ভাই, ওই পাড়ার সলিমুদ্দিন পুলা হাই রে মোটা, আর আমার বাড়ির বাচ্চারা বারো মাস খেলে অসুস্থ লাগিয়েই থাকে, আছে না? মরার আল্লাহ চোখেও দেখে, আছে না? বলে কি বলে না?
বলে।
ধান সিদ্ধ করছে সারা রাত কষ্ট করে, হঠাৎ করে দেখবেন সকালে বৃষ্টি, এরকম হয় কি না? আয় রে বিপদ। তাহলে মহিলারা দুয়ার ঘুরে ধান ডাকতেছে আর করতেছে, মরার আল্লাহ আজকেই তোমার বৃষ্টি দেওয়া লাগবে, ঠিক না ভাই?
ঠিক।
এই কথা বলে। আমার আল্লাহ কি করে জানেন? আমার আল্লাহ বলতেছে, আমার বান্দি রাগ করে বলছে, আবেগে বলছে, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে ওটা সোয়াবকে পরিণত করে দিলাম।
সুবহানাল্লাহ।
কেমন রব, কেমন মালিক, কেমন মাবুদ, কেমন রাজ্জাক আর কেমন আইনদাতা, এটা চিন্তা করে দেখেন যে রব একটা সেকেন্ড এই ঘুরাই পূর্ব পাড় থেকে চোখ সরান না। সুবহান, একটা সেকেন্ড সরান না।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর ডাক দিয়ে কয়, ও কাবার মালিক আল্লাহ, আমি মুসার মালিক আল্লাহ, আল্লাহ গো, তুমি পৃথিবী কেমনে চালাও? তুমি কি রাত্রে একটু ঘুমাও না? তোমার কি ঘুম আসে না? তোমার কি ক্লান্ত হয় না? তুমি মনে হয় ঘুমাও। মুসা তো ঠেটা, তা তুমি মনে হয় ঘুমাও। আল্লাহ কোরআনে ডাক দিয়ে কয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু আকবার।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহু আকবার। আল্লাহ সকাল সন্ধ্যা বিল গুদুবি ওয়াল আসাল, মাশরিক এবং মাগরিব, আল্লাহ একটা সেকেন্ড ঘুমায় না। ঠিক কি না কও? তো মুসা ছাড়েই না, ছাড়েই না। এক পর্যায়ে মুসা যখন ছাড়েই না, তখন আল্লাহ বলছে, ঠিক আছে তুমি মুসা এতই যখন কও আমি ঘুমাই, তো তুমি যদি রাজ্য চালানোর জন্য আগ্রহ করেছো, তাহলে তুমি আমার রাজ্যটা একদিনের জন্য, এক রাতের জন্য চালাও। এখন মুসার হাতে গিলাস দিচ্ছে, বলেন না, গিলাস দেওয়ার সাথে সাথে দুইটা হাতে গিলাস নিয়ে মুসা সারা রাত দাঁড়ায় গেছে। হঠাৎ করে রাত্রি যখন বারোটা বাজছে, ঘুম শুরু হয়, ঘুম পারে। আল্লাহ কি কাম, ডান হাত দিয়ে গিলাসটা পড়ে ভেঙে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। ওইটা কয় আল্লাহ আমার দ্বারা সম্ভব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দ্বারা সম্ভব না। আল্লাহ কয় মুসা রে, আল্লাহ এক সেকেন্ড ঘুমাই না, এক সেকেন্ড ঘুমাইলে আমি আল্লাহ দুনিয়াতে রাজ্জাক শব্দটা ব্যবহার করলাম, তাহলে আমি রাজ্জাক কেমনে করে মানুষরে খাওয়াই, কেমনে করে বৃক্ষ তরুলতা, কেমনে করে পিপিলিকা সমুদ্রের মাছ আমি আল্লাহ খাওয়াই। জোরে কোন সুবহানাল্লাহ। একটা সেকেন্ড ঘুমাই না রে, ঘুমাই না, ঘুমাই না, একটা সেকেন্ড আমি আল্লাহ ঘুমাইতে পারি না। সুবহানাল্লাহ খান।
সুবহানাল্লাহ।
বলবে আল্লাহ আছে না নাই? আপনার আমার ভিতরে আল্লাহ আছে না নাই? বুখারীর বর্ণনায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের বুখারী শরীফে আসছে, ক্বালা আম্মার, সুবহানাল্লাহ। আম্মার ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ, তোমরা যখন জেনা করো, তোমরা যখন সুদ খাও, ঘুষ খাও, তোমরা যখন ব্যভিচার করো, ন্যায় অন্যায় দিকে চলো না, তোমরা যখন সেরকম মানুষ দুনিয়াতে আল্লাহরে ভুলে যাও, রাসূলকে ভুলে যাও, আমার আল্লাহ বুখারীর বর্ণনায় বলেন, মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন নামাজ ছেড়ে দেয়, আল্লাহকে ছেড়ে দেয়, রাসূলকে ছেড়ে দেয়, এই যে সাহারা রাত থেকে ঈমান আমল নেকি এরকম ফেরেশতারা বের হয়ে মাথার আড়াই হাত উপরে উঠে যায়। এমন অবস্থায় যদি গুনাহ করতে যায়, মারা যায়, ওই ব্যক্তি হলো বেঈমান। আর যদি বুকের ভিতরে ঈমান নিয়ে আমল নিয়ে মারা যায়, রুম্মান নামের ফেরেশতারা এসে রুহটা নিয়ে এরকম হাতের ভিতরে রুমালের ভিতরে নিয়ে এরকম ডাক দিয়ে কয়, আহলান সাহলান মারহাবা, জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
সুবহানাল্লাহ।
তাআলা বানায় দেয়। সুবহানাল্লাহ। গন্ডা
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ। মুসা পয়গম্বর টেস্ট করলো, চালাইতে পারলো না। ছেড়ে আল্লাহ সিনাতু ওয়ালা নাউম, আল্লাহর কোনো ঘুম, আল্লাহর কোনো ক্লান্ত নাই, কিচ্ছু নাই।
নাই।
সেই আল্লাহ তাআলা কিভাবে ডাক দিয়ে বললেন, খেয়াল করে দেখেন, মুসা রে, একটা সেকেন্ড যদি আমি আল্লাহ ঘুমায় যাই, কে এই দুনিয়ার মানুষদের খাবার খাওয়াবে? কে এই দুনিয়ার অসুস্থ মানুষদেরকে দেখবে? কে ওই সমুদ্রের বড় বড় মাছ, তিমি মাছ, বড় বড় ডলফিন মাছ, বোয়াল মাছ, এদেরকে কে টনকে টন লোকমা খাওয়া খাওয়াবে? এমন কথা শোনার পরে সুলাইমান নবী ডাক দিয়ে কয়, আল্লাহ আমি বড় আশা করেছি দুনিয়ার সব মানুষকে এক মুঠ খাবার খাওয়াবো। আল্লাহ ডাক দিয়ে কয়, সুলাইমান পারবা না। আবার ডাক দিয়ে কয়, আল্লাহ পারবো। আবার বলে পারবো না। আল্লাহর কাছে বলে আল্লাহ আমি পারবো। তিনবারের গায়ে আল্লাহ খাওয়াও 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 তুমি। হাদিসের বর্ণনায় আসছে, সুলাইমান পয়গম্বর আহারে এই খাবারটা তৈরি করতে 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 একবারে পাহাড়, জাবালে নূর পাহাড়, আঠাশশো ফিট উপরে, যেখানে কোরআন নাজিল হয়েছে। বাজার আল্লাহর নবী একদিন না দুই দিন না, নয়টা মাস আল্লাহর নবী ওই হীরা গুহার ভিতরে বসে বসে ধ্যানমগ্ন অবস্থায় ছিল। বিশ্বাস করবেন না ভাই, নিজের চোখে দেখে আস, যেই পাথরে বসে বসে নবী আমার নামাজ পড়তেন, মা খাদিজা দিনে তিনবার মক্কায় থেকে খাবার নিয়ে পাহাড়ের রাস্তা দিয়ে যাইত। দিলের কান লাগিয়ে দেন, দেখেন চোখের কোনায় এক ফোঁটা পানি আসে কিনা। আটলান্টিক মহাসাগর বলেন, দুনিয়ার যত নদী নালা খাল বিল বলেন, সমস্ত পানি একত্রিত করা হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামের এক কোণা পর্যন্ত আসার সাথে সাথে ওই আগুনগুলো তাপ দ্বারা জাহান্নামের পানিগুলো শুকিয়ে যাবে। আবার আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার গোলাম, এ আমার বান্দারা, চোখের কোনায় যদি কারো এক ফোঁটা পানি আসে রে, এক ফোঁটা পানি আসার কারণে আমি আল্লাহ জাহান্নামের আগুন নিভাইয়া জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহ। ভাইরা আমার, সুলাইমান নবী রান্না শুরু করে দিল। হীরা গুহার মতো উঁচা করে পাহাড় পাহাড় খাবার তৈরি করলো। সুবহানাল্লাহ। তখতে সুলাইমানি বৈশা সারা পৃথিবীর মানুষকে দাওয়াত করলো। বৃক্ষ তরুলতায় যত পিপীলিকা, যত জীবজন্তু আছে, সমুদ্রের মৎস্য পর্যন্ত সব কিছুর দাওয়াত করছে। এক পর্যায়ে পয়গম্বর সুলাইমান ভিতরে বসা একজন তার অনুসারী যা বলতেছে, হুজুর সমুদ্র থেকে একটা মাছ আসছে গো, ওই মাছটা একটু খাবার খাইতে চায়। বলে এক কোনায় থেকে কয়টা খায় যাইতে গো, এর লাগে কি আবার পারমিশন লাগে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাছটা এসে অনুমতি পাওয়ার পরে এক লোকমা দিয়া দুই পাহাড় সমতুল্য খাবার খায়া শেষ করছে। যখন খাবারটা শেষ করে দিল, খাবারটা শেষ করে দিল, দৌড়ে যায় পয়গম্বর, এই যে খাবার তৈরি করেছিলাম খাবার নাই। খাইলো কে? একটা বোয়াল মাছ খায়া শেষ করে দিছে। আল্লাহ তাআলা এই কথা শোনার পরে সুলাইমান নবীর জবান থেকে বের হয়ে যায়, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা রিজিকের মালিক, কারে কিভাবে রিজিক খাওয়াবে এই কথা জানেন কে? রিজিকের মালিক কে? আল্লাহর নাম কি? রাজ্জাক। কি নাম? রাজ্জাক। সুবহানাল্লাহ কোন? রাজ্জাক, রাজ্জাক, রাজ্জাক। এজন্য আমার ভাইয়েরা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই রবকে যখন স্বীকার করলাম, আর রবের বন্ধুর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকার করলাম। এমন সময় গো বাজান, স্বীকার করার পরে আমার প্রতি যত নির্যাতন নিপীড়ন জুলুম হইল। বাক্কা মক্কা একই শব্দ, মক্কা থেকে সামান্য একটু পূর্ব দিকে পশ্চিম দিকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবিত কবর, দাহিয়াতুল কালবির ওই বাচ্চার জীবিত কবর। কবরের পাশে দাঁড়াইলাম, পাথরগুলো আজও দেখা যায়, পাথরগুলো আমার দিকে কেমন করে তাকায় রয়েছে। দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলাম। আমার ভাইয়েরা বলে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা আমারে বলেছিল, কালেমা ছেড়ে দাও, আল্লাহরে ভুলে যাও, তোমারে মক্কার সবচেয়ে বড় লোকের সঙ্গে বিবাহ দেব, কোটি কোটি টাকার মালিক বানায় দেব। সুমাইয়া ডাক দিয়ে বলে, আমার দুনিয়ার সব ধন সম্পদ চলে যেতে পারে, তাম পৃথিবী আমার নামে লিখে দিলেও কাম হবে না। আমার কলিজার ভিতরে যে আল্লাহ রাসূলের ভালোবাসা, মহাব্বত আর আল্লাহর নবীর কালেমা সেটিং করেছি, আমি সুমাইয়ার জীবনের বিনিময় হলেও কালেমা আমি ছাড়ব না, কালেমা আমি ছাড়ব না। সুবহানাল্লাহ কও। এটা কি ইমানদার আর কি কামেল, কি শক্তিশালী মজবুত ইমানদার একজন নারী। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেশে নারী আছে না নাই? বাবার মুখে মুখে তর্ক করে সন্তান আছে না নাই? মায়ের মুখে তর্ক করে সন্তান আছে। সোনার ভাইয়ের আমার, স্বামীর মুখে মুখে তর্ক করে, তোমার সাথে বিয়ে হয়ে জীবনটা শেষ, তুমি ভাত খাইলাম আমার মতো মেয়ে দেখে, তোমার ভাত খাইলাম খুব কষ্ট করে, স্বামীরও সালাম দেয় না, স্বামী স্ত্রীরও সালাম দেয় আছে না নাই?
না।
পরকীয়ার সংখ্যা বাড়ছে না কমছে?
বাড়ছে।
কোরআন ঘর থেকে বের করে দেওয়ার কারণে, ইসলাম ঘর থেকে বের করে দেওয়ার কারণে, কাগজের কোরআন কাগজের থাক, কাগজের ইসলাম কাগজের থাক, এই কথাটা মনে করার কারণে আল্লাহর ঘর মসজিদে যাই, কিন্তু আমাদের দিলের ভিতরে নিরুগুরুল হয়ে গেছে। আমাদের দিলের ভিতরে সেই শান্তি প্রশান্তি মহাশান্তি নিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত না করার কারণে আমরা শুধু বলি রব্বানা, আল্লাহ কয় তোর ডাক আমি শুনলাম না। ঠিক না ভাই? নামাজে কান্না আসে না, নামাজে আমাদের আবেগ।